আপনি যদি 2026 সাল থেকে ইউটিউবের জার্নি শুরু করতে চান অথবা আপনি অলরেডি ইউটিউবে কাজ করে থাকেন, তাহলে ইউটিউবে আপনার জন্য আরেকটা গুড নিউজ চলে আসছে। এই গুড নিউজটা শোনার পরে অবশ্যই আপনি আমাদের এই ভিডিওতে একটা thank you দিয়ে যাবেন। ইউটিউবের নতুন আপডেটের নাম হচ্ছে ডাইনামিক ব্র্যান্ড সেগমেন্ট। আমি চলেন আমাদের মতো করে একদম সহজ ভাষায় আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিই। ডাইনামিক ব্র্যান্ড সেগমেন্ট বিষয়টা আসলে কি? আমরা যারা সাধারণত ইউটিউবে কাজ শুরু করি, ইউটিউবের কাজ শুরু করার পরে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। তারপর যখন আমরা মনিটাইজেশন কমপ্লিট করতে পারি এবং 5000 10,000 সাবস্ক্রাইবারও কমপ্লিট করে ফেলি, তারপরেও কিন্তু আমরা কোনো ধরনের ব্র্যান্ড প্রমোশনের অফার পাই না। অর্থাৎ আমরা নর্মালি খুঁজে টুজে ভিডিও আপলোড করি এবং আশায় বসে থাকি ইউটিউবের রেভিনিউর। এবং যেহেতু আমাদের চ্যানেলটা ছোট, ভিউজ হয় কম, ইউটিউব থেকে স্বাভাবিকভাবেই দেখা যায় আমাদের রেভিনিউটাও অনেক বেশি কম আসে। সাধারণত রেভিনিউটা আমাদের তখনই বাড়বে যখন আমরা ব্র্যান্ড প্রমোশন পাবো। কিন্তু যেহেতু আমরা বাংলাদেশের ইউটিউবার এবং ছোট চ্যানেল হিসাবে আমাদের ভিডিওগুলোতে অ্যাভারেজ ভিউও কম, সেহেতু কোনো ব্র্যান্ড আমাদেরকে স্বাভাবিকভাবে প্রমোশন দেয় না। কিন্তু দেখবেন যখন আপনার চ্যানেল 5000 অথবা 10,000 সাবস্ক্রাইবার হয়ে যায়, এর মধ্যে আপনি কমপক্ষে 50, 60, 100টা ভিডিও কিন্তু আপলোড করে দেন। এই যে আপনি 50, 60, 100টা ভিডিও আপলোড করলেন, তার মধ্যে দুইটা তিনটা ভিডিও তো সবসময় গ্রো হইতে থাকে। দেখা যায় যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ ভিউজ হয়ে গেছে, কারো কারো মিলিয়ন ভিউজও হিট করে ফেলে। এই যে একটা দুইটা ভিডিও আপনার গ্রো হয়ে গেল, এই একটা দুইটা ভিডিও কিন্তু আপনার কপাল খুলে ফেলতে পারে। সেটা কিভাবে? এই আপডেটের মাধ্যমেই। Dynamic brand segment, এদের কাজ হচ্ছে যে ভিডিওগুলো সবসময় গ্রো হইতেছে, যে ভিডিওগুলোতে ভিউজ বেশি এবং সেই ভিডিওর ভিউজগুলো বাড়তেই থাকে, সাধারণত সেই ভিডিওগুলোতে আপনি এই টাইপের প্রমোশন পাইতে পারেন। ডাইনামিক ব্র্যান্ড সেগমেন্টে সাধারণত বাংলাদেশের ব্র্যান্ডগুলো থাকবে না, এখানে বিশ্বের সকল ধরনের ব্র্যান্ড থাকবে এবং যে কোনো ব্র্যান্ড তখন আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে যে আপনার এই ভিডিওটা তো ভিউজ বাড়তেছে, আমি আপনার ভিডিওতে আমার ব্র্যান্ড প্রমোশন করাতে চাইতেছি। তখন আপনি তার সাথে ব্র্যান্ড প্রমোশনের চুক্তি করতে পারবেন এবং তখন আপনার সাথে যেই চুক্তিটা ফাইনাল হবে সেই চুক্তি অনুযায়ী আপনি একটা ছোট ভিডিও বানিয়ে আপনার রানিং ভিডিও যেটা অলরেডি 2 লাখ, 3 লাখ, 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে, আপনি সেই ভিডিওর মাঝখানে একটা স্লট পাবেন ব্র্যান্ড প্রমোশনের ভিডিওটা ইম্পোর্ট করার জন্য। সেটা আপনি আপনার ইউটিউব স্টুডিওর এডিট অপশনে যেয়ে তাদের ভিডিওটাকে ইম্পোর্ট করতে পারবেন। এখন ব্র্যান্ড প্রমোশনের চুক্তিটা আপনি যে কোনোভাবে করতে পারেন। হতে পারে আপনি 1 মাসের জন্য চুক্তি করতে পারেন, অথবা 1 বছরের জন্য চুক্তি করতে পারেন, অথবা এরকমটা হতে পারে আপনার ভিডিওটা বর্তমানে 2 লাখ ভিউজে চলতেছে, আপনি তার সাথে এইভাবে চুক্তি করতে পারেন যে আমাদের এই ভিডিওর ভিউজ যখন 3 লাখে চলে যাবে তখন আপনাদের সাথে আমাদের চুক্তিটা শেষ হয়ে যাবে এবং আমরা আপনাদের ভিডিওটা সরাই দিব। তারপরে আবার আপনারা আরেকটা ব্র্যান্ডের সাথে চুক্তি করতে পারেন, অথবা তারাই আবার তাদের চুক্তিটাকে রিনিউ করে নেবে। অর্থাৎ যখন আপনার কোনো একটা ভিডিওতে এইভাবে ব্র্যান্ড প্রমোশন শুরু হয়ে যাবে, সেটা মনে করেন যে শুরু হয়ে যাবে এবং এইভাবে আপনার যে রানিং বড় ভিডিওগুলো থাকবে সেগুলাতে রেগুলার ব্র্যান্ড প্রমোশন পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং আশা করা যায় এখন আর আপনাদেরকে একদম শুরু থেকে যে আমরা একটা ব্র্যান্ড প্রমোশন পাবো, তারপর আমরা একটা ভিডিও রেকর্ড করব এবং ইউটিউবে আপলোড করব, এই চিন্তা বাদ দিয়ে আপনারা এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করতে থাকেন। আপনাদের যে ভিডিওগুলো র্যাঙ্কিংয়ে উঠে যাবে এবং রেগুলার ভিউজ পাইতে থাকবে, সেগুলোতে কিন্তু আপনাদের এই ডাইনামিক ব্র্যান্ড প্রমোশনটা পাওয়ার সুযোগটা বেশি থাকবে। এর ফলে আপনাদের ইউটিউবের রেভিনিউর দিকে কিন্তু আর তেমন একটা তাকায় থাকতে হবে না। সুতরাং এই আপডেটটা আমার কাছে তো বেশ দারুণ লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম দারুণ দারুণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আজকের এই ছোট্ট ভিডিও সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।